ওই ছেলেগুলা কি আমার ছেলে? আমি জঙ্গিপুর থেকে এখানে ফ্রি ফায়ার খেলতে নিয়ে এসেছি না এই গ্রামের হেমতাবাদের কোনো মানুষের ছেলে? এই গ্রামের কোন এক মানুষের ছেলে, মুসলমানের বাচ্চা, মুসলমানের ছেলে। ওই ছেলেটা ফ্রি ফায়ার খেলছে, আপনি কি করেন? আপনি বাপ না কাপুরুষ? আপনি বাপ না হিজড়া? ছেলে ছেলে ফ্রি ফায়ার খেলে মানে বেটা ফ্রি ফায়ার খেলছো, দাঁত ভেঙে দেবো একেবারে। ফ্রি ফায়ার তোর বাপের খেলা, ফ্রি ফায়ার ইহুদিদের খেলা, খ্রিস্টানদের খেলা। তুই কি মুসলমানের বাচ্চা নস? তুই কি হিন্দুদের ছেলে? তুই কি খ্রিস্টানদের ছেলে? তুই কি ইহুদিদের ছেলে? তোর মোবাইলে ফ্রি ফায়ার কেন? ফ্রি ফায়ার খেলবে হিন্দু, ফ্রি ফায়ার খেলবে খ্রিস্টান, ফ্রি ফায়ার খেলবে ইহুদি, ফ্রি ফায়ার খেলবে অন্য জাতি। মুসলমানের বাচ্চা মুসলমান ফ্রি ফায়ার, পাবজি, লুডো, চোষা, দাবা, ক্যারাম।
أصحاب الميمنة وأصحاب المشأمة ما
আপনারা সকলেই বসে আছেন, খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। তো ওই লাইনের ওই জায়গাটা দেখুন ফাঁকা হয়ে পড়ে আছে, আছে কি আছে? ওই জায়গাটা ফাঁকা রেখে পিছনে কিছু মুরব্বী সাহেব আর যুবক ভাইরা বসে আছে। আচ্ছা আপনারা বলুন দেখি, যখন সলাতে দাঁড়ানোর চেষ্টা করেন তখন প্রথম কাতারকে ফাঁকা রেখে পিছনে দাঁড়ান না সামনের কাতার আগে পরিপূর্ণ করেন? সামনের কাতার পরিপূর্ণ করার পর পিছনে দাঁড়ানোর চেষ্টা করেন। আর সামনের কাতারে যারা পরিপূর্ণ করে দাঁড়ালো তারা শিক্ষিত মানুষ। তারা কারা? কথা বলেন, তারা হলো শিক্ষিত মানুষ। সামনের কাতারকে ফাঁকা রেখে পিছনে যারা দাঁড়ায় তারা হলো অশিক্ষিত মানুষ। এটা 3 নম্বর শ্রেণীর হুজুরের কথা। আপনার হুজুর বলেছে পিছনে একজন দাঁড়াতে পাবে না। বক্তব্য শোনেননি মনে হয়। আপনার হুজুরের বাণী, আল্লাহর নবীর বাণী নয়। আপনার হুজুর বলেছে সামনের কাতার যদি পরিপূর্ণ হয়ে যায় আর পিছনে যদি একজন থাকে তাহলে সামনের কাতার থেকে একজনকে টেনে নিয়ে পিছনে দাঁড়াবে। এটা রাসূলের হাদিস নয়, এটা মিথ্যা কথা রাসূলের নামে। তো আল্লাহর নবী বললেন ফাঁকা জায়গায় পূর্ণ করুন, পিছনে এসে তারা দাঁড়াবে, পিছনে এসে তারা বসবে, যারা বেনামাজি, যারা পিছনে আসে তারা। তো আমি যে বাক্য আপনাদেরকে বোঝাতে চাইছি সেটা হচ্ছে এই যে সামনের কাতার সামনের জায়গাকে পরিপূর্ণ করে বসতে পারলো যারা, তারা হলো শিক্ষিত মানুষ। এখন আমার কথা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আমি ভাবতে পারি যে আপনারা এখন এগিয়ে এগিয়ে আসবেন। আর যদি এখন আমার কথা বুঝতে না পারেন তাহলে আমি জানবো আপনি অশিক্ষিত মানুষ, তাই পিছনে এভাবে বসে আছেন। বিবেচনা আপনার কাছে।
আমি আপনাকে ওইভাবে বোঝাতে পারি না, আমি আপনাকে ওইভাবে বলতেও পারি না যে আপনি কেন পিছন থেকে উঠে আসবেন না। আমি আপনার দিনই ভাই, আমি তো এখানে আপনার কাছে ভোট চাইতে আসিনি যে বারবার আপনাকে আমি অনুরোধ করব। কথা বুঝতে পারেননি মনে হয়। আমি তো আর এখানে আপনার কাছে ভোট কিনতে আসিনি যে মাথা পিছু 500 টাকা করে দেবো আর আমাকে ভোট দিবেন, এই ভোট তো আমি চাইতে আসিনি। আমি আপনাকে এত অনুরোধ করব না, আপনাকে আবারও শেষবারের মতো বলতে চাচ্ছি, বক্তব্য শুনতে ভালো লাগলে সামনে এসে বসার চেষ্টা করুন, ফাঁকা জায়গা পূর্ণ করুন। আর বক্তব্য শুনতে ভালো না লাগলে বাড়ি চলে যান, ফজরের সময় উঠতে পারবেন ইনশাল্লাহ। আব্দুল করিম সাহেব কেমন যে কথা বললেন, ওরা যে নামাজই পড়ে না, তো এখন কিভাবে ফজরে উঠবে? ওদের সামনে কি আর পিছনে কি আর মধ্যে কি আর বাজারে কি, তাই না? নামাজি যারা পড়ে তাদের ফজর আবার কিসের? এই জন্য আপনাকে বলছি, শিক্ষিত যদি দাবি করতে চান তাহলে আপনাকে সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করতে হবে। হিসাব আপনার কাছে এক। দুই, আপনারা আমাকে এই রাস্তা দিয়ে নিয়ে আসেননি, তার মানে বুঝতে পারছি কোনো গন্ডগোল আছে, তো মেনে নিলাম এটা দিয়ে আসলাম না, আমাকে নিয়ে আসলেন ওই দূর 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 দিয়ে ঘুরিয়ে নিয়ে আসলেন। তার জন্য বক্তা সাহেব বারবার বলছেন যে বক্তা নিয়ে আসেন, বক্তা নিয়ে আসেন। তো যাই হোক, এদিকে কি আছে বলতে পারি না, এইদিকে কি আছে আমি বলতে পারি না, তবে এই দিক দিয়ে যখন নিয়ে আসলেন তখন দেখলাম কিছু কাপুরুষের বাচ্চা কাপুরুষেরা ওই ভটভটির উপরে বসে ফ্রি ফায়ার খেলছে। ভটভটি বুঝলেন কি? লাদেন গাড়ি, লাদেন গাড়ি। কথা ক্লিয়ার হচ্ছে, বোঝা যাচ্ছে না? জি। ওইটা দিয়ে আমাকে নিয়ে আসলেন, তো দেখলাম কিছু কাপুরুষের বাচ্চারা এইভাবে বসে আছে যে মার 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 করছে, আর জোরে জোরে আওয়াজ হচ্ছে পিস্তলের গুলির মতো। তো আমি এই গ্রামের মানুষকে, হেমতাবাদ থানার মানুষকে বলতে চাচ্ছি, ওই যে কাপুরুষের বাচ্চা কাপুরুষ ভাই এখন ওখানে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, আমার ছেলে যে কথা বলে না, যেই ছেলেটা এখন ফ্রি ফায়ার, একটা ছেলে নয়, মোটামুটি 7-8টা ছেলে বসে আছে। যান দেখে আসেন, বিশ্বাস না হলে। কি আমাকে নিয়ে আসলেন গো? সবাই চলে গেছে, দেখেন ভয় পালিয়ে গেছে সব। কই এনারা কই? কে আপনি নিয়ে আসলেন না? ফ্রি ফায়ার খেলে না ওখানে? ফ্রি ফায়ার খেলে না? এখন এখন খেলছে, এখন কাল খেলেছে, পরশু খেলেছে, সকালে খেলেছে, এটা বলতে আসিনি, এখন বর্তমান খেলছে। যান দেখে আসেন, ওই ছেলেগুলা কি আমার ছেলে? আমি জঙ্গিপুর থেকে এখানে ফ্রি ফায়ার খেলতে নিয়ে এসেছি না এই গ্রামের হেমতাবাদের কোনো মানুষের ছেলে? এই গ্রামের কোন এক মানুষের ছেলে, মুসলমানের বাচ্চা, মুসলমানের ছেলে, ওই ছেলেটা ফ্রি ফায়ার খেলছে, আপনি কি করেন? আপনি বাপ না কাপুরুষ আপনি?
আপনি বাপ না হিজড়া? ছেলে ছেলে ফ্রি ফায়ার খেলে মানে, বেটা ফ্রি ফায়ার খেলছো, দাঁত ভেঙে দেবো একেবারে। ফ্রি ফায়ার তোর বাপের খেলা, ফ্রি ফায়ার ইহুদিদের খেলা, খ্রিস্টানদের খেলা। তুই কি মুসলমানের বাচ্চা নস? তুই কি হিন্দুদের ছেলে? তুই কি খ্রিস্টানদের ছেলে? তুই কি ইহুদিদের ছেলে? তোর মোবাইলে ফ্রি ফায়ার কেন? ফ্রি ফায়ার খেলবে হিন্দু, ফ্রি ফায়ার খেলবে খ্রিস্টান, ফ্রি ফায়ার খেলবে ইহুদি, ফ্রি ফায়ার খেলবে অন্য জাতি। মুসলমানের বাচ্চা মুসলমান ফ্রি ফায়ার, পাবজি, লুডো, চোষা, দাবা, ক্যারাম বোর্ড, তাস, জুয়া খেলতে পারে না। আপনার ছেলে এখন ফ্রি ফায়ার খেলছে। যত যুবক ফ্রি ফায়ার খেলছে, এদের বাপকে আমরা বাপ বলি না। এই জন্য আমাদের নবী আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন, ইয়া মাশারাস শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। হে আদমের ছেলেরা তোমরা শোনো, যদি ক্ষমতা হয় তো বিবাহ করিও, ক্ষমতা না হলে বিবাহ করো না। আমাদের নবী 1450 বছর পূর্বে বলে গেছেন, মদিনার মরুভূমিতে তিনি বলছেন, ইয়া মাশারাস শাবাব, হে যুবকের দল, মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ, হে যুবকের দলেরা, যদি ক্ষমতা হয় তাহলে বিবাহ করিও, যদি ক্ষমতা না হয় তো বিবাহ করিও না। আপনি বিবাহ করলেন কেন? আপনার ক্ষমতা নেই ছেলেকে শাসন করার, স্ত্রীকে শাসন করার, বিবাহ করলেন কেন? ওই ছেলে এখন ফ্রি ফায়ার খেলছে, আপনার চোখের সামনে ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, লুডু চেসে, দাবা খেলে, আপনি কিছুই বলতে পারেন না। বাস্তব একটা ঘটনা বলি, একটা ছেলে সোফার উপরে বসে এইভাবে ফ্রি ফায়ার খেলছে আর বলছে মার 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 মার, এইভাবে কথা বলছে। তখন বাপ তো পাগল হয়ে গেছে। বাপ বলছে কাকে মারবে রে বেটা? তো বাপ বেটাকে জিজ্ঞাসা করে, বেটা কি করছো? না তো আব্বু ফ্রি ফায়ার খেলছে। তখন বাপ বলছে হ্যাঁ বেটা খেলো খেলো। এই লোকটাকে যদি এখন বাপ বলেন তাহলে কা পুরুষকে? জি, এই লোকটাকে যদি এখন পুরুষ মানুষ বলেন তাহলে হিজড়াকে? কাকে আপনি হিজড়া বলবেন? ওই ট্রেনের উপরে থাবড়ি মেরে যারা টাকা চাই তারাই হিজড়া? কাকে বলবেন? গার্জেনকে। ঠিক। আপনার সাহস আছে তো? কেউ কথা বলে না আমার সামনে, ভয়ে কথা বলে না, ভয়ে। আল্লাহ আপনার ইলমে বারাকা দান করুক, সকলে বলি আমিন। একটু আপনাকে বলি, ছেলেকে ঠেকাতে পারবেন না তো বিবাহ করলেন কেন? স্ত্রীকে মেলাতে যাওয়া বন্ধ করতে পারবেন না তো বিবাহ করলেন কেন? এখন আপনার স্ত্রী মনোহারি জিনিস কিনছে, এখনো কিনছে, এখনো ও মালা ঝুলিয়ে ঘুরে বেড়ায়, ও ঠোঁটে লিপস্টিক লাগায়, কারো কি কি যেন কি কি ব্যবহার করে। ও ব্যবহার করুক, লিপস্টিক ব্যবহার করতে পারবে না, টিপ ব্যবহার করতে পারবে না, এগুলো বাদে যা আছে ব্যবহার করুক। আমি বলতে চাচ্ছি, জালসার দিনে এই পবিত্র সভাতে আপনার কন্যা ওই ঝুড়ি জিলাপির দোকানে তো গেল গেলই, ওই দোকানে গেল কেন? কেন গেল? কেন বিবাহ করলেন? আপনাকে আল্লাহ নবী আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন বিবাহ করতে হবে না, কেন বিবাহ করলেন? বিবাহ করতে আপনাকে আমি নিষেধ করিনি, আমাদের নবী নিষেধ করেছে। ইয়া মাশারাস শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ, যদি ক্ষমতা হয় যুবকের দল তাহলে বিবাহ করিও। আপনার ক্ষমতা হয়েছে?
আপনার ক্ষমতা হয়নি, আপনার তো ক্ষমতা নেই। ক্ষমতা মানে বলেন কি দেখি, ছেলেকে বলতে হবে, বেটা ফ্রি ফায়ার যদি খেলো পরের দিন থেকে তোমার 32টা দাঁতকে ছড়িয়ে ফেলে দেবো একবারে। এটা হলো ক্ষমতা, এটা ক্ষমতা। বাপও যদি বলে ফ্রি ফায়ার খেলতে, ওটা ক্ষমতা হলো? ওটা ক্ষমতা নয়। আপনাকে আমি অনুরোধ করে বলছি, আপনারা যারা এখন এই স্টেজের সামনে বসে আছেন আর আপনার স্ত্রী আর ছেলে মেয়ে বাজারে ঘুরছে, আপনারা চলে যান, আপনাকে জালসা শুনতে হবে না। আপনাকে আমি আবার অনুরোধ করে বলি, যত পুরুষের স্ত্রী আর মেয়েরা, বাচ্চা ছেলেরা ছেলে মেয়েরা ঘোরাঘুরি করছে, তাদেরকে উঠে যেতে আবারও অনুরোধ করছি। কেন? এই জালসা শোনা আপনার জন্য ফরজ? কথা বলেন একটু, ফরজ নয়। ফরজ হচ্ছে আপনার স্ত্রীকে জেনা থেকে বাঁচা। কথা বুঝেননি? ফরজ হচ্ছে আপনার স্ত্রীকে জেনা থেকে বাঁচা। আপনার স্ত্রী এখন জেনা করছে, আপনি দেখে আসেন, দেখে আসেন। আব্দুল করিম সাহেব, আমরা বক্তাদের মুখে শুনেছি শুধু কাজে বাস্তবায়ন করার নাম জেনা, শুধু এর নাম জেনা? চোখের দ্বারাতে জেনা হয়, হাতের দ্বারাতে জেনা হয়, পায়ের দ্বারাতে জেনা হয়, অন্তরে দ্বারাতে জেনা হয়। আচ্ছা, একজন যুবক এখানে বা মুরব্বী সাহেব হাত তুলে বলেন যে আমার স্ত্রী বাজারে ঘুরেছে, আজকে কোনো যুবকে তাকে ধাক্কা মারেনি। একজন হাত তোলেন, বলতে পারবেন না কেউ না? তার মানে সবাই আপনারা জানেন যে আমার স্ত্রীর সাথে আজকে জেনা হয়েছে, তারপরেও মেনে নিতে পারছেন। কিভাবে কিভাবে মানছেন বুঝতে পারি না। তার মানে মেনে নিতে হবে, জেনে নিতে হবে এই গ্রামের মানুষের শরীর রক্ত নয়, যা আছে সব পুজ ভরা, তাই মেনে নিতে পারছি স্ত্রীর সাথে জেনা। আরে আমরা আমাদের স্ত্রীকে টোটোতে নিয়ে আসি না, টোটো টোটো বুঝতে পারলেন কি? চেন্নাই চেন্নাই টোটোতে নিয়ে আসি না। আল্লাহ আল্লাহর কসম, বাড়িতে যদি গাড়ি না থাকে তখন টোটোর ব্যবস্থা করি। টোটোর ব্যবস্থা করি যখন বুঝতে পারি যে আমরাই আছি, তখন যাতায়াত করার বেশি চেষ্টা করি। এরপর টোটোওয়ালা যখন রাস্তাতে কোনো একটা মানুষকে তোলে, আমার স্ত্রীর সামনে যখন কেউ বসে তখন মনে হচ্ছে যেন কাঁটা ঢুকে গেল শরীরে, কাঁটা, ওকে এখনো টাচ করেনি কেউ, মনে হচ্ছে শরীরে কাঁটা এপার ওপার হয়ে গেল। আমার স্ত্রীর সামনে বসে এত খারাপ লাগে। আপনি কা পুরুষের বাচ্চা, কা পুরুষ, আপনার স্ত্রীকে মেলাতে হাজার লোকে ধাক্কা মেরেছে, খারাপ লাগে না? খারাপ লাগে না? কেন খারাপ লাগে না? লাগবে না কেন? আপনি কি মানুষ নন? আপনি কি ইহুদি? আপনি কি খ্রিস্টান? আপনি কি নাসারা? ইহুদি খ্রিস্টানদের খারাপ লাগে না কেন? তারা মনে করে আমাদেরও হক, পাড়া প্রতিবেশীরও হক। তারা মনে করে আমরা যেমন দেখতে পারি, তারা আবার আমাদের গ্রামের লোকেরাও দেখতে পারে। তাই তারা তার মায়ের সাথে জেনা করতে দ্বিধাবোধ করে না, তাই তারা তার বোনের সাথে জেনা করতে দ্বিধাবোধ করে না, তাই তারা তার আত্মীয় স্বজনের সাথে জেনা করতে দ্বিধাবোধ করে না। আমাদের নবী খুব আফসোস করছেন আর বলছেন, আমাদের নবী খুব আফসোস করেছেন আর বলছেন, আমার উম্মতেরা তাদের সাথে মিশে যাবে যেমন ইহুদি খ্রিস্টানেরা করে, আমার উম্মতরা তাদের মতো হয়ে যাবে যেমন ইহুদি খ্রিস্টানেরা করে। আল্লাহ নবী ইহুদি খ্রিস্টানেরা কি করেছে একটু বলেন না। আল্লাহ নবী বলছেন, ইহুদি খ্রিস্টানেরা পাপ করতে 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 তারা তার মায়ের সাথে জেনাতে লিপ্ত হয়েছিল। ইহুদি খ্রিস্টানেরা পাপ করতে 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 মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছিল। ঠিক তেমনই আমার উম্মতের কিছু লোক পাপ করতে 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 তারা মায়ের সাথে জেনা করবে, ব্যভিচার করবে, তারা পাপের কাজ মনে করবে না।